বোন তার বোনকে পরিচয় দিবে না। এমন কঠিন মুসিবতের সময়ে অর্ধ হাত উপরে সূর্য আসবে, কিন্তু মুমিন যারা, ইমানদার যারা, রব্বুল আলামিন তাদেরকে দয়া করে মায়া করে আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে, তাদের কোনো ভয় নাই। তো আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করবে, আপনার সেই তেলাওয়াতকে কিয়ামতের দিনে নবী বলেন আপনার পক্ষে সাক্ষী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবী আমার আরো বলেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আপনার সেই তেলাওয়াতকে রব্বুল আলামিন আপনার আমার জন্য নূর বানিয়ে দিবেন, আলো বানিয়ে দিবেন। আলো বানিয়ে দিবেন কেন? আপনাদের এই গ্রাম থেকে আপনি ঢাকায় যাবেন, ঢাকায় না সিলেটেই ধরেন, টাউনে আপনি যাবেন, অমাবস্যার রাত, অন্ধকার, কিন্তু আপনি যেই গাড়ি দিয়ে যাবেন, যেই গাড়ি নিয়ে যাবেন, গাড়ির সামনে যদি লাইট না থাকে, যাওয়াটা কি সম্ভব না কঠিন? কঠিন না? যে কোনো গাড়ি আপনার উপরে উঠতে পারে, পারে না? লাইট থাকতেই হবে। এর চাইতে বেশি অন্ধকার হবে একটা রাস্তা আছে, এই এখান থেকে সিলেট পর্যন্ত না, ঢাকা, লন্ডন, আমেরিকা পর্যন্ত না, পুলসিরাতের ব্রিজ মাথার চুলের চাইতে আরো বেশি চিকন হবে, ধারালো অস্ত্রের চাইতে আরো বেশি ধারালো হবে। একদিন দুই দিনের রাস্তা না, 30,000 বছরের রাস্তা। যারা ব্রিজ পাড়ি দিতে পারবে তারা হবে জান্নাতি, যারা পাড়ি দিতে পারবে না তারা হবে জাহান্নামী। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, সহি শুদ্ধ করে জুমার দিনে সূরাতুল কাহাফ তিলাওয়াত করতে পারলে ওই তিলাওয়াতকে রব্বুল আলামিন নূর বানিয়ে দিবেন, আলো বানিয়ে দিবেন, যেই আলোর সাহায্যে তেলাওয়াতকারী ব্যক্তি অতি সহজেই পুলসিরাতের ব্রিজ পাড়ি দিতে পারবে। তাহলে জুমার দিন যখন আসে আমাদের তেলাওয়াতের দরকার আছে না নাই? আছে না নাই? এই সূরা নিয়ে আল্লাহ নবী অনেক ফজিলতের কথা বর্ণনা করেছেন। নবীর একজন সাহাবী, বুঝেননি আমার কথা না কষ্ট নিতেছেন মনে? এই সূরার ফজিলতের কথা নবী যখন আরো অনেক ফজিলতের কথা বলছেন, নবীর একজন সাহাবী, নবীজির একজন সাহাবী, নবীজির একজন সাহাবী সন্ধ্যাবেলায় নবীর খেদমত থেকে উনি বাড়িতে গেছেন। যেমন আজকের মাহফিল শেষ হলে আমরা সবাই গিয়ে এখানে থাকবো না বাসায় যাব? সবাই বাসায় চলে যাব, ঠিক না? তো নবীজির সাহাবী নবীজির এই সূরার ফজিলত নবীর জবান থেকে শুই না উনিও উনার বাসায় গেছেন।
আল্লাহ নবীর সাহাবী সন্ধ্যা বেলায় বাসায় যাইয়া সাহাবী নবীর কাছে বর্ণনা করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার জবান মুবারক থেকে সূরাতুল কাহাফের ফজিলত শুইনা আমি আমার বাড়িতে যাইয়া, আমার বাড়িতে শক্তিশালী একটা প্রাণী আছে, ঘোড়া বা গাধা যাই মনে করেন। সাহাবী নবীকে বলতেছেন, নবী আমার, আমার বাড়িতে শক্তিশালী একটা প্রাণী আছে। ওগো আল্লাহর হাবিব, প্রতিদিন রাত্রিবেলায় আমার এই শক্তিশালী প্রাণীটাকে একটা রশি দিয়া বেঁধে রাখি, একটা রশি দিয়া বেঁধে রাখি, যাতে করে ওই রশিটা ছিঁড়া অন্য কোথাও যাইতে না পারে। নবী আমার, আপনার ওই ফজিলতের কথা শুই না আমি বাড়িতে যাইয়া শক্তিশালী প্রাণীটাকে দুইটা রশি দিয়া বাঁধলাম। নবী গো, দুইটা রশি দিয়া বাইদা আল্লাহর কোরআন থেকে সূরাতুল কাহাফ তিলাওয়াত আরম্ভ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যেই মাত্র আমি তিলাওয়াত আরম্ভ করে দিলাম, বলুন তো দেখি সাহাবীর তিলাওয়াত আর আমাদের তিলাওয়াতে ব্যবধান আছে না নাই? সাহাবী তিলাওয়াত আরম্ভ করে দিলেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিলাওয়াত যখন আরম্ভ করে দিলাম, আমি তাকায়া দেখলাম আমার শক্তিশালী প্রাণীটা একবার দাঁড়ায় আবার মাটিতে ঘুমায়। নবী আমার, তিলাওয়াত শুই না প্রাণীটা একবার দাঁড়ায় আবার ঘুমায়া যায়, লাফালাফি আরম্ভ করে দিল। আল্লাহর হাবিব শুধু তাই না, ওই তিলাওয়াতরত অবস্থায় আমি আসমানের দিকে তাকাইলাম। ইয়া রাসূলুল্লাহ, তিলাওয়াতরত অবস্থায় আমি আসমানের দিকে তাকাইলাম, আসমানের দিকে তাকায়া দেখলাম আসমানের মধ্যে মেঘের চাকা দেখছেন নি, মাঝে মধ্যে দৌড়াদৌড়ি করে। সাহাবী বলেন, নবী আমার, আসমানের দিকে তাকায়া দেখলাম মেঘের বড় বড় চাকাগুলো আমার ঘরের ভিতরে ঢুকতেছে। সুবহানাল্লাহ। মেঘের বড় বড় চাকাগুলো আমার ঘরের ভিতরে ঢুকতেছে। ইয়া রাসূলুল্লাহ, মেঘের চাকা ঢুইকা যেন আমার পুরা ঘরটা ভরপুর হয়ে যাচ্ছে। নবী গো, আমি একা মানুষ, এই মেঘের চাকাগুলা ঘরে ঢোকা অবস্থায় আমি দেখতে পাইলাম। আমি ভয় পাইয়া আস্তে করে তিলাওয়াত বন্ধ করে দিলাম। নবী আমার ডেকে বলেন, সাহাবী রে, তিলাওয়াত বন্ধ করাটা তোমার জন্য ঠিক হয় নাই। এরে আমার সাহাবী, তিলাওয়াত যখন আরম্ভ করে দিয়েছ, তোমার তিলাওয়াতের বরকতে রব্বুল আলামিন এই যে মেঘের চাকা দেখলা, এগুলা আসলে মেঘের চাকা না, তোমার তিলাওয়াতের বরকতে আল্লাহ পাক আসমান থেকে যাকে যাকে ফেরেশতা তোমার ঘরে ঢুকিয়ে দিয়েছে।
তাহলে আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, মাইকের আওয়াজ যতদূর যায় মায়েরা, আজও যদি আমরা আমাদের ঘরে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করি, ফেরেশতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার আপনার ঘরে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারি, আজও মহান আল্লাহ আপনার আমার ঘরে রহমতের ফেরেশতা দিয়া ভরে দিবেন। সুবহানাল্লাহ। বলুন তো দেখি, যেই ঘরে রহমতের ফেরেশতা থাকবে শান্তি হবে না অশান্তি হবে? জোরে কোন। আমার সিলেটের ভাইয়েরা রাগ কইরেন না, আজকে আমরা মুসলমান দাবি করি, মুসলমান দাবি করে কিরণমালা না দিকা ঘুমায় না, এমন মুসলমান আছে না নাই? স্টার জলসা আরো হাবিজাবি কত কিছু আমাদের আছে, এগুলা না দেখলে বান্দার চোখে ঘুম লাগে না। হাজারো যুবক ভাই আছে ইয়ারফোন লাগায়া গান না শুনলে তার ঘুম আসে না। এর যুবক ভাই, আল্লাহর নবী বলেন, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব বলেন, উম্মত, কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আরশের পতাকার নিচে জায়গা করে দিবেন। এক নম্বরে ন্যায় পরায়ণ বাদশাহ, আপনি ঘরেও যদি বিচার করেন ন্যায় বিচার করবেন, বাহিরেও যদি বিচার করেন হক কথা বলবেন, ঘরেও যদি বিচার করেন হক বিচার করবেন। বাবা যারা আছেন, ফ্যামিলির গার্জিয়ান যারা আছেন, বিশেষ করে বাবারা, সন্তান যদি পাঁচটা হয়, সন্তান পাঁচটা হইলে এক সমান করে সম্পদ দিবেন। যেই পরিমাণ শরীয়তে আপনার আমার সম্পদ বন্টন করা আছে ওই পরিমাণ সম্পদ দিবেন। সমাজে হাজারো বাবা আছে, নিজের ছেলেদেরকে সব সম্পদ দেয়া যায়, মেয়েদেরকে সম্পদ দেয় না, শুধু মাথায় হাত বোলায়া দোয়া দেয়া যায়, এমন বাবা আছে না নাই? আছে। হাজারো বাবা এমন আছে, ছেলেদেরকে সব জায়গা সম্পত্তি দিয়া যায়, আর মেয়েদের মাথায় হাত বোলায়া বলে, মেয়ে টেনশন করিস না, মক্কা ঘুরলাম মদিনা ঘুরলাম, তোর জন্য মক্কা মদিনা গইরা দোয়া করলাম। বাবা মার হাজার বার হজ করলো আপনার কোনো লাভ হবে না। মেয়ের হক যদি আপনি আদায় না করেন, সন্তানের হক যদি আপনি আদায় না করেন, মায়ের হক যদি আপনি আদায় না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর ঘর বাইতুল্লাহর ইমাম হইলেও কোনো ফায়দা হবে না, ঠিক কিনা?
তো আল্লাহ নবী বলেন, ন্যায় কথা যারা বলবে, বিচারাচার যারা হক কথা বলবে, সমাজে আজকে হক কথা নাই, সঠিক বিচার নাই, হক কথা টাকা দিয়া কিনা যায়, বিচারককে টাকা দিয়া কিনা যায়। নবী বলেন, উম্মত, বিচার করবা টাকার বিনিময়ে বিচার করবা না, হক কথা বলবা, হক পথে চলবা, ন্যায় বিচার করবা। আল্লাহ পাক তোমাকে দয়া কইরা মায়া কইরা কঠিন মুসিবতে হাসরের ময়দানে রব তোমাকে আরশের পতাকার নিচে জায়গা দিয়া দিবে। দুই নাম্বার আল্লাহর হাবিব বলেন, ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ও কলিজা টুকরা যুবক ভাই, কত যুবক আছে গান শুনতে শুনতে রাস্তা পারাপার হয়, গান শুনতে শুনতে রাত্রে ঘুমায়। আবার হাজারো যুবক আছে আল্লাহর কোরআন তেলাওয়াত শুইনা ঘুমায়, হাজারো যুবক আছে ওয়াজ শুইনা শুইনা ঘুমায়। নবী আমার বলেন, উম্মত, যেই যুবক যৌবনকালে গোলামি করে আল্লাহর, আল্লাহর গোলামি যেই যুবক যৌবনকালে করে, ওই যুবক আর যুবতীদেরকে মহান রব আরশের পতাকার নিচে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার ভাইয়েরা, জাহান্নামের আলোচনা, জান্নাতের আলোচনা বলার জন্য বলা হয়েছে, লম্বা সময় নাই, লম্বা আলোচনা করা যাবে না। আল্লাহর হাবিব বলেন, উম্মত, জাহান্নাম শান্তির জায়গা না, জাহান্নাম শান্তির জায়গা না, ভয়ানক জায়গা জাহান্নাম। একমাত্র যারা জাহান্নামে যাবে নিজের পাপের কারণে, নিজের গুনাহের কারণে, নিজের অন্যায় অত্যাচার করার কারণে জাহান্নামের আগুনে যারা জ্বলবে, একমাত্র তারা ছাড়া পৃথিবীর আর কেউ জাহান্নামের মর্ম বুঝবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা তাহরীমের মধ্যে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, আল্লাহ পাক কত সুন্দর করে আমাদেরকে ওয়াজ করেন। ওয়াজ কি করেন? আরো জোরে কেন কি করেন? আল্লাহ পাক নিজে ওয়াজ করেন। আল্লাহ আগে কোরআনে ওয়াজ করেছেন, আল্লাহ পাকের সেই ওয়াজের দায়িত্ব দিয়েছেন নবীকে, ঠিক না?
আল্লাহ পাক আগে কোরআনে নিজে ওয়াজ করেছেন, এই ওয়াজের দায়িত্ব দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ায় নাই, নবীজির দায়িত্ব দিয়েছেন উম্মতে মুহাম্মাদের উপর। আল্লাহ বলেন, বান্দা শোনো, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলে, বান্দা, ওই ব্যক্তির কথার চাইতে কার কথা আমি রবের কাছে দামি হতে পারে? দাআ ইলাল্লাহ, যেই ব্যক্তি মানুষকে রবের পথে ডাকে। এই জন্য তবলিগে যারা যায়, নিজের খাইয়া নিজের গাট্টি বোঝা বইয়া মানুষকে ডাকে, নিজের পথে ডাকে না, নিজের কথা শোনাবার জন্য ডাকে না। তবলিগের ভাইয়েরা আপনি আমাকে ডাকে একমাত্র রবের কথা শোনাবার জন্য, ঠিক কিনা? আমার আপনার আশপাশে যে মসজিদগুলো আছে, ওই মসজিদের মুয়াজ্জিন দৈনিক পাঁচবার ডাকে কি ডাকে না? এত আস্তে জোরে বলেন। মুয়াজ্জিন দৈনিক পাঁচবার ডাকে। আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চাইতে কার কথা দামি হবে যে মানুষকে ডাক দেয় আমি আল্লাহর কাছে আসতে, আমি রবের পথে আসার জন্য মানুষকে ডাকে। এই জন্য মুয়াজ্জিন ভাইয়েরা তারা নিজের জন্য ডাকে না, ইমামের জন্য ডাকে না, চেয়ারম্যানের জন্য ডাকে না, এমপির জন্য ডাকে না, ওরা ডাকে ডাকিয়া ডাকিয়া বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও হেতিমগঞ্জের ভাইয়েরা, ও মায়েরা বোনেরা, আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়। এর দোস্ত, আরামের ঘুমের চাইতে আল্লাহ বড়। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমাবার সময় নাই, তোমার ঘুমের চাইতে রব বড়, তোমার ব্যবসার চাইতে রব বড়, তোমার সব কিছুর চাইতে রব বড়। সুতরাং রব যেহেতু সব কিছুর চাইতে বড়, হাইয়া আলাস সালাহ, অতএব তুমি নামাজের মধ্যে চলে আসো। আপনি যদি জিজ্ঞেস করেন, এরে মুয়াজ্জিন, দৈনিক পাঁচবার কেন তুমি চিল্লাও? মুয়াজ্জিন বলবে, দোস্ত রে, এমনিতে আমি চিল্লাই না রে দোস্ত। কেন আমি চিল্লাই? মুয়াজ্জিন আপনাকে বলে দেয়, হাইয়া আলাল ফালা, এরে দোস্ত আমার কথা শুই না যদি তুমি নামাজি হয়ে যাও, আল্লাহর বান্দা আমার আজান শুই না যদি তুমি নামাজি হতে পারো, মহান রব তোমার ব্যবসায় বরকত দিবে, মহান রব তোমার হায়াতে বরকত দিবে, মহান রব তোমার টোটাল জিন্দেগির মধ্যে সফলতা দিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
কে দিবে? তো জাহান্নামের শাস্তি সম্পর্কে বলে সারা রাত কেন, কিয়ামত পর্যন্ত আলোচনা করলেও শেষ হবে? শেষ হবে? সংক্ষেপে হুজুর আসার আগে আগে দুই একটা কথা বলি, না কষ্ট লাগতেছে আপনাদের? অসুবিধা হইতেছে? জাহান্নাম শান্তির জায়গা না অশান্তির জায়গা? একটু জোরে সুরে হোক, জাহান্নাম মাশাআল্লাহ অশান্তির জায়গা। অশান্তি বলতে অশান্তির শেষ নাই, ঠিক কি না? জাহান্নাম অশান্তির জায়গা। কেমন অশান্তি হবে একটা উদাহরণ দেই। আল্লাহ কোরআনে নিজে বলেছেন, কুল্লামা নাজিজাত জুলুদুহুম বাদদালনাহুম। একদম দিলের কান দিয়ে শোনেন, কথাগুলো শোনেন। হতে পারে আজকের কথা আমার জন্য জীবনের শেষ কথা হতে পারে, কারো জন্য জীবনের শেষ কথা হতে পারে। রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, জাহান্নাম কেমন শাস্তির জায়গা, কেমন ভয়ানকের জায়গা। জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনে পার্থক্য আছে না নাই? ও যুবক ভাই, জাহান্নামের আগুনে আর দুনিয়ার আগুনে পার্থক্য আছে না নাই? জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন অনেক ব্যবধান, অনেক ডিফারেন্স আছে। আল্লাহ বলেন, বান্দা, জাহান্নামের আগুনে যারা জ্বলবে, জাহান্নামের আগুনে বান্দা জ্বলার পরে বান্দার শরীরের চামড়াগুলা যখন জ্বলে যাবে, এই জ্বলে গেলেই শেষ না রে বান্দা, আপনার গায়ের চামড়া জ্বলে যাবার সাথে সাথে রবের পক্ষ থেকে আবার পুনরায় নতুন চামড়া লাগায়া দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এইভাবে আল্লাহ পাক শাস্তি দিবেন, শাস্তি দিবেন। সব জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে, বেনমাজি জাহান্নামে যাওয়ার পরে, বেরোজগারি জাহান্নামে যাওয়ার পরে, রোজা রাখবে না, নামাজ পড়বে না, আল্লাহর নাফরমানি করার কারণে যারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পরে আস্তে আস্তে করে কথাগুলা বোঝায়া দেয়। জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামী ব্যক্তিদের পেটে বুক দিবেন, বুক লাগায়া দিবেন, খিদা লাগায়া দিবেন। আমার ভাইয়েরা রে, মনোযোগ দিয়ে কথাগুলা শুনেন। আল্লাহর পক্ষ থেকে জাহান্নামীদের পেটে দারুণ খিদা লাগায়া দেওয়া হবে। দুনিয়ার জিন্দেগিতে পেটে যদি দারুণ খিদা লেগে যায়, দারুণ ভোগ যদি লেগে যায়, বাড়িতে যায় খাবার যদি না পান, দুই দিন একদিন যদি দেরি হয়ে যায়, এক ওয়াক্ত দুই ওয়াক্ত যদি দেরি হয়ে যায়, বিবির সাথে ঝগড়া লাগে কি লাগে না? জোরে কোন লাগে না লাগে না? অনেকে তো নিজের বিবিকে তালাক পর্যন্ত দিয়া দেয়। দুনিয়ার জিন্দেগি না বাবা, দুনিয়ার জিন্দেগি না ভাই। আল্লাহ পাক পেটের মধ্যে মন বুক দেওয়া হবে, বুকের কারণে বান্দা সহ্য করতে পারবে না, বুকের কারণে বান্দা ধৈর্য ধরতে পারবে না।
একদম পেরেশান হয়ে যাবে, একদম অস্থির হইয়া লাফালাফি আরম্ভ করবে আর বলবে, জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতাকে ডাইকা বলবে, এরে ফেরেশতা, পাপের কারণে জাহান্নামে আসলাম, ও ফেরেশতা আল্লাহ পাকের কাছে বলো আল্লাহ যেন এমন একটা খাবার আমাকে দান করেন, আমার পেটের ভুকটা যেন নিবারণ হয়ে যায়। কলিজা টুকরা যুবক ভাইরা শোনেন, এইভাবে হাজার বছর আল্লাহ পাকে ডাকার পরে পেটের খিদার যন্ত্রণায় বান্দা ছটফট করবে। আল্লাহ পাকের কাছে বারবার ডাকার পরে রবের পক্ষ থেকে এমন ভয়ানক একটা খাবার বান্দার সামনে দেওয়া হবে। বান্দা ওই খাবারটা পেটের ভোগ নিবারণের জন্য বান্দা খাইবে, খাইবে দূরের কথা, মুখে যখন ঢুকায়া দিবে, নবী আমার বলেন, উম্মত, ওই খাবারটা মুখে ঢুকাবার সাথে সাথে বান্দার পুরাটা জিহ্বা একদম পচে যাবে, গলে যাবে। পেটের ভোগ কি নিবারণ হইছে না জ্বালা বাড়তেছে? বান্দার জিহ্বাটা গলে যাবে। এবার বান্দা অস্থির হয়ে বলবে, রব্বুল আলামিন, পেটের খিদার যন্ত্রণায় খাবার চাইলাম, কেমন খাবার দিলেন, আমার জিহ্বাটা গলে গেল, পচে গেল, দয়া করে আমাকে ভালো খাবার দেন, পেটের খিদা নিবারণ করি। আল্লাহ বলবেন, বান্দাকে ভালো খাবার দেওয়া যাবে না, আরো ভয়ানক খাবার দাও। এমন খাবার দেওয়া হবে ভাই, ওই খাবারটা বান্দা যখন মুখে ঢুকাইবে, নবী আমার বলেন, উম্মত, ওই খাবার মুখে দেওয়ার সাথে সাথে বান্দার গলার পুরা ভিতরটা একদম চলে যাবে, পচে যাবে। এবার বান্দা অস্থির হয়ে বলবে, আল্লাহ আরো খাবার দেন, পেটের ভুক তো নিবারণ হইল না, জিহ্বা গলে গেল, পচে গেল, গলা পচে গেল, জ্বলে গেল। এবার আল্লাহ পাক 3 নাম্বারে এমন একটা খাবার দিবেন, 3 নাম্বারে এমন একটা খাবার আল্লাহ দিবেন, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। আল্লাহ পাক এমন একটা খাবার দিবেন, বান্দা খাবার পেটের ভুক নিবারণের জন্য খাইবে, খাবার সাথে সাথে বান্দা ওই খাবারটা যখন পেটে ঢুকাইবে, পেটে ঢুকাবার সাথে সাথে বান্দার নারী বুড়ি যা আছে সব কিছু বান্দার পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। নাউজুবিল্লাহ। সব কিছু বান্দার পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ পাক পাপিষ্ঠ বান্দাকে শাস্তি দেওয়ার জন্য বারবার খাবার চাইবে। আল্লাহর পক্ষ থেকে এমন খাবার দেওয়া হবে যেই খাবারের চতুর্দিকে কাঁটা বিদ্ধ থাকবে, কাঁটা আর কাঁটা থাকবে। বান্দা ভোগ নিবারণের জন্য খাবার খাইবে, কিন্তু বান্দা ওই খাবারটা গিলতেও পারবে না, গলার মাঝখানে যায় আটকা পড়ে যাবে। দুনিয়ার জিন্দেগির কথা বান্দার স্মরণ হয়ে যাবে।
দুনিয়ার জীবনে খাবার অবস্থায় যদি আমার আপনার গলাতে কাঁটা বিদ্ধ হয়ে যায়, কাঁটা যদি লেগে যায়, পানি খাই আমরা, পানি খাইয়া ওই কাঁটাকে ভিতরে ঢুকাইয়া দেই, ঠিক কিনা? বান্দা জাহান্নামের মধ্যে ওই কাঁটাযুক্ত ফল যখন ভক্ষণ করবে, কাঁটা গলার চতুর্দিকে ঢুকে যাবে, ওই নিচেও যাবে না, উপর দিকেও আসতে চাইবে না। বান্দা এবার বলবে, ও মালিক ফেরেশতা, বড় কষ্টে আছি, একটা কাঁটা খাইলাম, ভিতরে যায় না, উপর দিকেও আসে না। রবের দরবারে যাও, রবকে বলো আমাকে যেন পানির ব্যবস্থা করে দেয়, বড় যন্ত্রণায় কষ্টে আছি আমি, রবকে বলো পানির ব্যবস্থা করে যেন দে, ওই কাঁটাটা যেন আমি ভিতরে ঢুকাইতে পারি। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা, আমার পাপিষ্ঠ বান্দার জন্য ঠান্ডা পানি না, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবান ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। ফেরেশতা, আমার বান্দাকে পেটের খিদা নিবারণ হবে না, এমন পানি দাও আমার বান্দার শরীর থেকে, আমার বান্দাকে পিটানোর কারণে তার শরীরটা পচে গলে, যেই পচা দুর্গন্ধ ময়লা আবর্জনা বের হইছে, তার শরীরের ময়লা আবর্জনাকে, পুঁজগুলাকে, ময়লা আবর্জনাকে একদম উত্তপ্ত গরম কইরা আমার বান্দার মুখের সামনে হাজির করে দাও। আল্লাহ বলেন, বান্দার মুখের সামনে তার শরীরের গলন্ত পুঁজগুলা যখন উত্তপ্ত গরম কইরা বান্দার সামনে গ্লাসে ভরে নিয়ে যাবে, বান্দা পেটের খিদার যন্ত্রণায় ছটফট কইরা এত গরম পানি, এত গরম পুঁজ বান্দার দেখার সুযোগ নাই। বান্দা এক নিঃশ্বাসে যখন পান করতে চাইবে, পেটের ভিতরে ঢুকাবে, বান্দার নাড়ি ভুঁড়ি সব কিছু পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। কিন্তু আমার বারা যেই ব্যক্তি নামাজ পড়বে তার জন্য এই শাস্তি না, ঠিক কিনা? যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, হজ ফরজ হয়ে থাকলে হজ করবে। কত হাজারো বাবা আছে হজ ফরজ হয়ে গেছে 10 বছর আগে, এখনো হজে যায় নাই। জিজ্ঞেস করলেন, বাবা হজে যান না কেন গো বাবা? বলে হজে যাইব, নিজের ছেলেটা এখনো বিবাহ দিতে পারে নাই, মেয়েটা বিবাহ দিতে পারে নাই। বাবা আমার, আপনার ছেলে মেয়েকে বিবাহ দিয়া আপনি যে হজে যাবেন, এই হায়াতের গ্যারান্টিটা আপনি আমি কার কাছ থেকে নিয়ে আসলাম? আমার আগে হুজুর বলেছেন হায়াতের গ্যারান্টি নাই, আমার আপনার জীবনের গ্যারান্টি নাই। আল্লাহ বলেন, বান্দা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ বলে, বন্ধু আমার, নবী আমার, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, কুল ইন্নাল মাউত আল্লাযী তাফিরুনা মিনহু, বন্ধু নিশ্চয়ই সেই মৃত্যু, দুনিয়ার মানুষ মরতে চায় না, মরণের কথা মানুষ শুনলে পলায়ন করে। এই মুহূর্তে যদি এই জায়গায় মাইকে ঘোষণা করা হয়, এই এলাকাবাসী 5 মিনিটের মধ্যে এখানে 10টা বড় বড় বাঘ আসবে, বক্তার কথা আর কেউ শোনার চেষ্টা করবে না, সবাই দৌড়ায়া বাড়িতে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বন্ধু আমার, আল্লাযী তাফিরুনা মিনহু, নবী আমার, আপনার উম্মতকে আপনি জানায়া দেন, মৃত্যুর কথা শুনলে মানুষ ভেগে যায়, মৃত্যুর কথা শুনলে মানুষ পলায়ন করে, অসুস্থ হলে মানুষ উসমানী মেডিকেল যায়, ভালো না হলে কি করে ঢাকা মেডিকেলে যায়, ঢাকা যদি ভালো না হয় মাদ্রাজে যায়, ইংল্যান্ডে যায়, কানাডা যায়, সিঙ্গাপুরে যায়, তারপর বান্দা মরতে চায় না, বান্দা বাঁচতে চায়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দা যতই তুমি বাঁচতে চাও, ফাইন্নাহু মুলাকিকুম, এরে বান্দা বাঁচতে চাইলেও তোমার বাঁচার সুযোগ নাই, তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে, তোমার জীবনের কাঁটা যখন শেষ হয়ে যাবে, ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যুর সময় ঘনিয়ে আসলে আপনি যেখানেই থাকেন না কেন মৃত্যু যায় আপনার সাথে সাক্ষাৎ করবে। জোরে কোন ঠিক কিনা? হায়াত আমাদের সীমিত। এই যে আমরা দুনিয়াতে আসছিলাম, অনেকেই তো মুরব্বী হয়ে যাচ্ছেন, আমরাও তো মোটামুটি মুরব্বী হওয়ার পথে, কথা ঠিক না? এখন আর মুরব্বী কয়জন পাওয়া যায়? আপনাদের এলাকাতে 100 বছর হায়াত আছে, 100 বছরের হায়াতের মানুষ কয়জন আপনারা পাইবেন? 100 বছর বয়স্ক মানুষ কয়জন পাইবেন? পাওয়া যাবে? অতি সহজেই মানুষ এখন মরে যায়। যুবক আর তরুণরা, অধিকাংশ যুবক আর তরুণরা দেখা যায় অ্যাক্সিডেন্ট করে করে মারা যায়, যায় না? মারা যায়। এই জন্য আসুন, সময়টাকে মূল্যায়ন করার দরকার আছে না নাই? সময়কে মূল্যায়ন করার দরকার আছে না নাই? সময়কে মূল্যায়ন করার দরকার আছে। সময়কে হেলায় হেলায় নষ্ট করলে হয় না। সময়কে আমরা দামি মনে করে আমার আপনার সময়টাকে যদি আমরা কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাক আপনি আমার জন্য অফুরন্ত নিয়ামতের জায়গা জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। জোরে কোন ঠিক কিনা? জান্নাতের ব্যবস্থা আমাদের জন্য আছে না নাই? আমার ভাইয়ের আসুন, আমাদের সকলকে, আমরা কেউ জাহান্নামী হতে চাই? জোরে বলুন, আমরা কেউ জাহান্নামী হতে চাই? আমরা কেউ জাহান্নামী হতে চাই না। আসসালামু আলাইকুম।
আমাদের আপনাদের কাঙ্ক্ষিত মেহমান, ওনার সাথে আমার আরো কয়েকবার ওই দিকে কোন প্রোগ্রামে দেখা হয়েছে, উনি চলে আসছেন। আমি আর লম্বা করব না ইনশাআল্লাহ। আর আমি তো আপনাদের এখানে প্রায় 7-8 বছর ধরে আসি। হুজুর আপনাদের সামনে জরুরি কথা বলবেন, আপনাদেরকে নসিহত করবেন এবং আপনাদের নিয়ে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আমার আজকের এই অসমাপ্ত কথা এখানেই আমি শেষ করলাম। আপনারা কেউ মনে কষ্ট নিয়েন না, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দিল খুলে মন খুলে দোয়া করব ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন। আপনারা যারা আসছেন, শোনার জন্য যারা আসছেন, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা বসে আছেন, রব্বুল আলামিন আপনাদের সকলকে হায়াতে তয়্যিবা তবিলা সুস্থতার জিন্দেগি দান করুন। বাড়িঘরের মা বোনদেরকে আল্লাহ তাআলা পর্দাসীন বানিয়ে দিন, আল্লাহ ওয়ালি বানিয়ে দিন। আমার আপনার ফ্যামিলির যত রকমের পেরেশানি আছে আল্লাহ পাক দূর করে দিন। আমাদের সকলকে আল্লাহ শান্তির জিন্দেগি দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।